আমি ক্লান্ত, আমি অশান্ত, আমি হতবাক, আমি বিভ্রান্তিত। মানুষ অতীত কিভাবে ভুলে যায়? এই বাংলাদেশে অতীতে যা ঘটেছে, যারা ঘটাইয়াছে, এই ব্যাপারে আপনারা একটু মাথায় ঢুকান। সামনে যা আছে তাই নিয়ে কথা বলছে, পিছনে কি হয়েছিল, কারা করেছিল, কে করেছিল, এগুলো সব ভুলে গেছেন। কি হয়েছিল পিছনে? 66 জেলায় একসাথে বোমা মেরেছিল, সমাজ ধ্বংস হয়েছিল, গ্রেনেড হামলা হয়েছিল। আমরা সব ভুলে গেছি। সেই জন্য আমি হতবাক, আমি অস্থির, আমি অশান্ত। মানুষ এক অপরাধী থেকে আরেক অপরাধী। নতুন মানুষ, ভালো মানুষ খুঁজে আমরা কি পাচ্ছি না? আমরা ভালো মানুষদের দরকার, যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে। উপরের লেবাস দিয়ে চলবে না, মুখের ভাষা দিয়ে চলবে না। অন্তর অন্তঃস্থল যে দেশকে ভালোবাসে, তাদেরকে আমরা সম্মান করতে হবে, তাদেরকে আমরা খুঁজে বের করতে হবে। এই খুঁজে বের করার সময় এসেছে। আমি সবাইকে বলবো, দয়া করে ভালো মানুষ খুঁজুন। দেশকে শান্তিতে রাখবার চেষ্টা সবারই দায়িত্ব, কর্তব্য, নাগরিকত্ব অধিকার। দেশ শান্তি হলে আপনি আমি শান্তি, দেশ অশান্তি হলে আপনার আমার অশান্তি। তাই আমি সকল ছেলে মেয়েদেরকে বলবো, শুধু আমোদ ফুর্তি করলে হবে না, শুধু নাচলে হবে না, কারোর কথা শুনে শুধু আপনি একতরফা কিছু করলেই আবার অপরাধীদেরকেই সুযোগ করে দেওয়া, এটা মোটেই ঠিক না। সন্ত্রাসী কোনো দল হতে পারে না, অপরাধী কখনোই কোনো কারোর দল হতে পারে না, কারণ অপরাধী অপরাধী। এখানে একতরফা কোনো কিছু করা, এগুলা বিবেকমানের কাজ নয়।
প্রত্যেকটা মানুষকে তার বিচার নিয়ম মাফিক আইনগতভাবে করা দরকার। আমার ছেলে হোক, আমার বাবা হোক, আমার মা হোক, আমার বোন হোক, আমার মেয়ে হোক, এক চোখে দেখা দরকার অন্যায়কারী অন্যায়কারী। এখানে আমরা দেখা যাচ্ছে বাংলাদেশের মধ্যে যেইভাবে যে সুযোগ পাচ্ছে, পক্ষপাতিত্বভাবে কাজ হচ্ছে। একটা মানুষের বিবেক কোথায় গিয়া পৌঁছলো? নিজে একবার অপরাধী ছিল, বহুদিন বাইরে ছিল, আবার যে আসলো সে অপরাধী, আবার ওই অপরাধীকে টেনে আবার মানুষ বাহবা দিচ্ছে। হায়রে মানুষ, পিছনের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম আমাদেরকে ভাবার দরকার, চিন্তা করা দরকার। এই দেশের মানুষ কেন যে সেই চিন্তাটি করে না, কেন যে পক্ষপাতিত্ব কথা বলে? আমরা সাধারণ জনগণ, আমরা নিয়ম মাফিকভাবে কথা বলবো। কে আমাদের বাপ নয়, কে আমাদের কাকা নয়, কে আমাদের আত্মীয় নয়। আর আত্মীয় হলো অপরাধী তো অপরাধী, তাদের পক্ষে আমরা কথা বলবো না। সেই জন্যই আমি ক্লান্ত, আমি অশান্তি, আমি বিরক্ত। সবাই ভালো থাকবেন।